আমার পিছনে পৃথিবীর প্রতিটা দেশে একজন করে মানুষ আছে চলুন দেখি কোন কান্ট্রি সব থেকে বেস্ট আমরা এদেরকে প্রতিটা দেশ থেকে নিয়ে এসেছি অলিম্পিকের এক্সট্রিম ভার্সনে খেলাতে যেটা আমরা তৈরি করেছি আমরা ট্র্যাক তৈরি করেছি আরচারি হবে জিমন্যাস্টিক সকার আর ফেন্সিং হবে কিন্তু এদের মধ্যে একটা দেশি পাবে টু হান্ড্রেড ডলারের গোল্ড মেডেল তোমরা প্রথম রাউন্ডের জন্য সবাই কি তৈরি তোমাদের 30 সেকেন্ডের মধ্যেই তিনটা বাধা পেরিয়ে যেতে হবে যেগুলো ক্রম অনুসারে লম্বা হয়েছে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাবার আগে ঠিক আছে তাহলে শুরু করা যাক 3 2 1 তাহলে বেস্ট অলিম্পিকের প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে তাড়াতাড়ি গর্তটা বন্ধ হওয়ার আগে তোমাদের ঢুকতে হবে ওরা দৌড়ছিস দেখো এটা ইনসেন ওয়ালটা কিন্তু তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোমাদের তাড়াতাড়ি করতে হবে

পরে পেরেছি সেভেন কান্ট্রি বেঁচে ছিল আর তারা পরে রাউন্ডে গেল চলে এসো তোমাদের কোন ধারণাই নেই পরে কি হতে চলেছে আমি তোমাদের আবার মনে করি তোমরা দেশকে রিপ্রেজেন্ট করছো তাহলে পরের ইভেন্ট কি আছে দেখা যাক ও ওয়াও! সবাই কি গুড লাক? এটা পরের রাউন্ড। এই রাউন্ডে যে সেটটা আমরা বানিয়েছি সেটা এখনো পর্যন্ত সবথেকে ক্রেজিएस्ट। ওয়েলকাম টু জিমন্যাস্টিক্স অফ ডেথ। টেন টেস্টিং দর পাঠাও। প্রত্যেক রাউন্ডে 10 জন করে আসবে। তাদের মধ্যে প্রথম 5 জন যারা এই মিডলে আসতে পারবে তারা পরের চ্যালেঞ্জে যাবে। আমার যায় আসলে যদি ওই থেকে 5 জন জেতে অথবা এই থেকে 2 জন বা ওই থেকে 3 জন কিন্তু শুধু 5 জনই যেতে পারবে। 5 4 বাকিগুলো ছাড়া গো। চলো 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 শুরু চলো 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 ও ও খুব দাড়া দাড়ি করছে দেখো সিরিয়া কিভাবে উড়ে উড়ে যাচ্ছে সিরিয়া তুমি পারবে আমার বিশ্বাস আছে এ বাবা আমার তোমার উপরে বিশ্বাস আছে সিরিয়া লাফাও লাফাও ও আমাদের প্রথম জনকে পেয়ে গেছি ও মাই গড দ্বিতীয় জনকেও পেয়ে

যেই ও উঠতে যাচ্ছে বাকিরা ওর ওপরে দিয়ে চলে যাচ্ছে আরে আমরা প্রথম জনকে পেয়ে গেছি বলছিল হ্যাঁ আরে গো তোমরা খুব ভালো করছো ও ও হোট আর তিনটে স্পট বাকি আছে আর দুটো স্পট বাকি আছে ভালো খুব ভালো হয়েছে কমন ভিলিপেন্স যাও হ্যাঁ সাবধানে যাও আরে একটু দেখেছ আরে সাবধানে সাবধানে

কম ভালো ইয়া! এটা করতে পারবে? ও একজনকে আমরা হারালাম। তুর্কি ক্ষমা করো এখানে পাঁচজন হয়ে গেছে। ও তুমি একটু তুমি জানো কিছু করর নেই ক্ষমা করো। ও এবার ফাইনাল রাউন্ডের সময় এসে গেছে। সবাই सुनो আমি তোমাদের একটা অ্যাডভাইস দিই। একটু কাছে এসো। দেখো নিচে পড়ে যেও না জানো। আরে এটা তো দারুণ অ্যাডভাইস। গো

জার্মানি ইতিহাসে আছে তোমরা সবকিছু জয় করার চেষ্টা করো সব কান্ট্রিকে ভোট দেবার সময় একটা কান্ট্রি তাদের সবার থেকে আলাদা ছিল তুমি কাকে ভোট দেবে ইন্দোনেশিয়া আমার মনে হয় ইন্দোনেশিয়া সব বড় বাদ সত্যি আমার ইন্দোনেশিয়াকে পছন্দ না তাহলে এই ইন্দোনেশিয়াকে ভোট দিয়েছে সঙ্গে একটা স্মাইল ফেস দেখো তোমার এখানে কি হচ্ছে আগের চ্যালেঞ্জে খুব দারুণ খেলেছে এটা আবার কি ইন্দোনেশিয়া তুমি কান্ট্রিটাকে এঁকেছো আমি যেটা ভেবেছিলাম সেটাই আমি এঁকেছি তাহলে প্রথম খেলোয়াড় হলো গুয়াম ওপরে এসো কি মনে হচ্ছে কতগুলো ভোট পেয়েছো আমার মনে হয় হয়তো তিনটে হ্যাঁ তিনটে ভোট তিনটে তুমি তিনটে ভোট পেয়েছো জানলে কি করে আন্দাজে বললাম আমি জিমে যাই ফিট আর খুব চটপটে বোয়ারো কি তুমি প্রথম ধরছো ও এটা কিন্তু ভালো লক্ষণ মনে হচ্ছে মানে গুয়াম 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 ও একটু দূরে পড়লো কিছু বলতে চাইবে ও আই লাভ ইউ টু মরক্কো তুমি পেয়েছো ছটা ভোট ওরে বাবা তোমার চুলটা দারুণ তো আরে থ্যাংক ইউ স্যার কি মনে হচ্ছে দারুণ চুলটার মতো দারুণ শট মারতে পারবে

এটা হলো আজকের সব থেকে দূরবর্তী শট কি মনে হচ্ছে পারবে ততটাও দূরে নেই ততটাও দূরে নেই মজা করছিলাম দেখা যাক দেখা যাক পারি কিনা একটু লেফটে চলে গেল না এটা কিন্তু ঠিকই ছিল শুধু একটু বেঁকে গেল আমি খুবই দুঃখিত ইন্দোনেশিয়ানরা আমি সম্পূর্ণ চেষ্টা করেছি ওরা আমাকে নিয়ে ভয় আহা আর এই এলিমিনেশনটা কমপ্লিট হবার পর মাত্র ১৬টা কান্ট্রি বেঁচে ছিল কন্টেস্টরা চলে এসো চলে এসো দারুণ তোমাদের সবাইকে কান গ্রাচু এসেবদি আসার জন্য আর পরের ইভেন্টে যাওয়ার আগে আমার কাছে টফ হাট আছে সবার হাতে একটা দশ হাজার ডলারের ব্রিফকেট দাও দিয়ে দাও দিয়ে দাও এটা তো দশ হাজার ডলার তোমরা চাইলে দশ ডলার নিয়ে বেড়ে যেতে পারো আর যদি না চাও তাহলে এটা ফেলে দাও আর পরের ইভেন্টে কমপ্লিট করো এটা খুবই সহজ সিদ্ধান্ত আর দেখো দেখো সবাই ফেলে দিচ্ছে এটা অনেক টাকা এটা কিন্তু সুযোগ কারণ তোমাদের মধ্যে অর্ধেক এলিমিনেটেড হয়ে যাবে তোমরা চাইলে দশ ডলার বাড়ি নিয়ে যেতে পারবে অনেক টাকা কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে আমি জিতব আমি এখানে জিততে এসেছি আমি এখানকার সবাইকে নিশ্চয়ই হারাবো তোমাদের একে দেখে একটু ভয় লাগছে না আমি নিতে চাই তুমি এটা নিতে চাও হ্যাঁ খুব ভালো একজন নিয়ে নিয়েছে এই হলো সবথেকে বুদ্ধিমান লাস্টের জন ফিজি তুমি এটা নিতে চাও ইয়েস স্যার ইয়েস ফিজি ফিজি আর ইতালি নিল আর এবার সময় ফেন্সিং এর আমরা ট্র্যাকের টপ ফিনিশারদের অপোনেন্ট চুজ করতে দেব প্রত্যেকটা পেয়ার একে অপরের সাথে ফেন্সিং এর লড়াই করবে যে প্রথমে হিট করবে সে জিতে যাবে লাইবেরিয়া তোমার ফেন্সিং অপোনেন্ট কে বেছে নাও আমি মলদোভা কে বাঁচবো মলদোভা ওদিকে যাও আর লাইবেরিয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো তুমি কার এগেইনস্টে খেলতে চাইছো লাস্টের জন লুক্সেমবার্গ ঠিক আছে ওদিকে চলে যাও এখানে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবে আমি তাজিকিস্তান বাঁচবো তাজিকিস্তান ওকে মাদাগাস্কার মাদাগাস্কার স্লোভেনিয়া আরে এ তো দারুণ ব্যাপার আজারবাইজান প্রথমে হবে সামোয়া ভার্সেস আজারবাইজান আমি একদম তৈরি আছি গোল্ড মেডেলটা সামোয়া নিজের জন্য আমি আসলে খুব নার্ভাস নই আমি নিশ্চয় জিতবো। ও ভাই, তোমাদের মধ্যে একজন কম্পিট করবে এটার জন্য আর যে হেরে যাবে সে নিচে পড়ে যাবে। শুরু করো। এসো, এসো, কাজ এসো, কাছে এসো, এসো। গিয়ালে এসো। ও ও না না খুব ভালো হচ্ছে। ওহ! সামো জিতে গেল। আর এরা এমন একটা স্যুট পরে আছে যাতে একটা টেকনোলজি আছে যেটা বলে দেবে কে কাকে প্রথম হিট করেছে আর এই একই জিনিস রিয়াল অলিম্পিকোও ইউজ করা হয় ভালো খেলেছো থ্যাঙ্ক ইউ খুব ভালো খেলেছো আজারবাইজান তুমি প্লিজ মাঠখানে এসে দাঁড়াও কারণ তুমি এলিমিনেটেড হয়ে গেছো এরপর ইরাক ভার্সেস মাদাগাস্কার শুরু করো ইরাক তোমার ভাগ্য তোমার হাতেই চলো ভালো করে খেলো ইরাক লোকেদেরকে দেশের নামে ডাকতে বড়ই অদ্ভুত লাগে ও ও চল খুব ভাল হচ্ছে ও দা হচ্ছ আমি জানি ইরাজিতে গেছে লে খুব ভাল খেলে ছু বন্ধু ভাল ম লা মাথ গাজকার তুমি এলিমিজেট হলে! স্লোভেনিয়া ভর্থস মনাকো শুরু খলাও মনাকো দৌরে আছে!

Moldova! No, Liberia! আর এখন হলো ফাইনাল গেম Libya versus Montenegro. যারা যারা কম্পিটিট করছে সেটার উপরে এরা এখন লড়াই করবে। তোমার জন্য অনেক শুভেচ্ছা রইলো। কিন্তু কোনো ক্ষমা নয়। শুরু করো। মিডল টেড উপর পা দিও না যেন এটা বেশ মজার ছিল। দেখো মেটলে যেন পা দিও না। কি? ও ও ও। ও! এসো। এসো। টিপিকাতে যা মার্কেটে বলছো। ফোকাস করো। ও! আর উইনার হল Libya। লিবিয়া এগিয়ে গেল আর তোমার জন্য দুঃখিত তোমার সাথে ফাইট করে ভালো লাগবে ফেলে দাও আর এবার আমি গোল্ড মেডেলটাকে নিয়ে নিই আর ফাইনাল ইভেন্টে যাওয়া যাক তাহলে এখন অব্দি তোমরা দেখলে সব কান্ট্রির লোকেদের ট্র্যাকে কম্পিট করতে তারপর জিমন্যাস্টিক্স অর্চরি ফেন্সিং আর এখন সময় হলো ফাইনাল ইভেন্টের পেনাল্টি কেক্স রুল একদমই সহজ তুমি গোলে শট মারতে পারলেই পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে কিন্তু যদি মিস করো তাহলে তুমি আউট সাতটা কান্ট্রি যারা বাকি আছে তারা হলো মালদোভা তাজিকিস্তান এরিত্রিয়া লিবিয়া ইরাক আর সামোয়া আমি তখন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম দশ হাজার ডলারের সুটকেসটা ফেলে দিয়ে আমার নিজের উপর বিশ্বাস আছে আর আমি বিশ্বাস করি যে আমি এটা জিত সবাই আমায় দেখে বলছিল বাবার বয়সী লোক খেলতে এসেছে কিন্তু একটা কথা বলি বইয়ের কভার দেখে বইকে যাজ করো না আমি এটা দেশের জন্য করছি এবার আমাকে আর কি আটকাতে পারবে না লেটস গো আমি আমার ওয়াইফের জন্য এটা জিতবো সেন্টার নিয়ে এসো চলে এসো সবাই শুধু একবার মনে করে দিচ্ছি তোমাদের মধ্যে একজনই এই টু ডলারের গোল্ড মেডেলটাকে পাবে কে প্রথমে কি করতে চাইবে আমি করব ওকে স্লোভেনিয়া প্রথমে এটা খুবই সহজ আমি অবাক হবো যদি কেউ মিস করে দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড খুবই ইজি কিন্তু এটা বেশিক্ষণের জন্য ছিল না তোমরা সবাই গোল করেছো তুমি কি জানো কি হবে এবার হ্যাঁ আমি জানি কি হবে চ্যালেঞ্জার ওগুলো নিয়ে এসো রিয়েল চ্যালেঞ্জার কোন থেকে শুরু আমরা এটাকে একটু কঠিন করে দিলাম আমার মনে হচ্ছে এই রাউন্ডেই আমরা একজনকে হারাতে চলেছে এটা খুব কঠিন এটা একটু বেশিই কঠিন আমি ভেবেছিলাম সহজ হবে এখানে মাত্র 6 ফুটের গ্যাপ আছে কেউ তো মিস করবে কাম অন স্লোভেনিয়া সবাই একটু চিয়ার করো গোলটা ছোট করে দেওয়ার পরেও তারা স্কোর করছিল

গোল যাচ্ছে সময় মারলো কেন আমি আরো ভালো করতে পারতাম কিন্তু এই পাঁচ দিন আমার জীবনের সব থেকে ভালো দিন ছিল এটা এখন আরো কঠিন হয়ে গেছে এবার কম্পিটিশনটা জমে এখন মাত্র পাঁচজন বাকি আছে আমি এটা জিতবই ওয়াও! ওকে সামোয়া তুমি শর্ট কাটো। সবাই এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। তোমাকে পারতেই হবে সামোয়া। ও পারলো না। অবশ্য এটা খুব খারাপ লাগার মতো কারণ আমি জিততে পারলাম না। কিন্তু আশা করব আমাদের দেশের লোক আমাকে নিয়ে গর্ব করবে। আমাকে আমার করে বন্ধু। প্রত্যেক কান্ট্রির খেলোয়াড় এই গেমে কমপ্লিট করেছে আর এখন আমরা ফাইনাল টু তে পৌঁছে গেছি লিবিয়া আর স্লোভেনিয়া তোমাদের মধ্যে যে কোনো একজনই টু ডলারের গোল্ড মেডেলটা পেতে চলেছে লিবিয়া এখন একটা জোরে কিক মারবে এটা কিন্তু খুবই শক্ত বয়স তোমরা কি ওয়াল গুলো সরিয়ে নেবে এবার দেওয়ালগুলোর পরিবর্তে তোমাদের মধ্যে একজন করে গোল থাকবে থাকবে এখানে একজন হয়তো স্কোর করবে আর একজন পারবে না সহজ বিষয় আমি নিশ্চয়ই ধরে ফেলবো আমি নার্ভাস আমার মনে হচ্ছে ধরেই ফেলবে যদি তুমি গোল করতে পারো তাহলে তুমি অফিসিয়ালি জিতে যাবে আমাদের অলিম্পিক আমার বিশ্বাসই হচ্ছে না তোমাকে শুধু গোলটাই করতে হবে তাহলে তুমি জিতে যাবে আমি জিতবই

Osborne. That has been cut short. Final ball not quite right, and his teammates are irritated at that. And it's Drogba. Silver. David Silver pouring through the gears. Oh, well played, well played. Raspatori. Great chance. In for the pieces. It's in. And there's the goal they've been looking for. And he's only too grateful to capitalize on the keeper's misfortune. Well, that's not the best attempt by the keeper, and he's just paid the ultimate price, hasn't he? Oh. After 34 minutes is number nine. So that's two now without reply. That second goal is such a, a polarizing effect on prospective moods. I mean, one team are under more pressure now to get the next goal, and the other will fancy their chances of turning two into three. It looked as though that might lead to something quite promising but it turned out that that was not the case. He's found a way through. Can he finish? Oh, fine stop from the keeper. Oh, that's a sparkling save. Absolutely sparkling. His reflexes were ultra sharp. Raspatori Shooting chance. There will be one minute added time. Good stop. That wasn't easy. The keeper really dug out his defence. Then a magnificent effort. This possibly the last play of the half. and that'll be the final action of the first half can't you look back on the first 45 minutes well it's looking pretty straightforward